আজকে আমরা কম্পিউটারের কয়েকটি গুরুত্বপূর্ণ টার্ম সম্পর্কে জানব। প্রথম যে কম্পিউটারের গুরুত্বপূর্ণ টার্মটি আমরা শিখব সেটি হলো software. সফটওয়্যারের বাংলা হলো চিন্তাংশ বা মানসাংশ। এটা হলো এমন কিছু নির্দেশাবলী এবং এমন কিছু সংকেতের সমষ্টি যেটি কম্পিউটারকে নির্দিষ্ট কোনো কাজ করতে বাধিত করে। কম্পিউটারের সফটওয়্যারগুলির দুটি প্রকার আছে। প্রথমটি হলো সিস্টেম software এবং দ্বিতীয়টি হলো অ্যাপ্লিকেশন software. তো আমরা প্রথমে জেনে নিই যে সিস্টেম software কি। সিস্টেম software হলো এমন একটি software বা এমন একটি প্রোগ্রাম যেটি ইউজার এবং কম্পিউটার hardware এর সাথে সংযোগ করিয়ে দেয়। এই সিস্টেম software আমাদেরকে একটা পরিবেশ দেয় যেখানে গিয়ে আমরা ওই hardware কে বিভিন্নভাবে পরিচালনা করতে পারি বা বা বিভিন্ন নির্দেশ আমরা দিতে পারি। এই ধরনের সফটওয়্যারকে বলা হয় সিস্টেম software. সাধারণত আমরা যে অপারেটিং সিস্টেমগুলি ইউজ করি যেটি মোবাইল অথবা কম্পিউটারে ব্যবহার হয় সেটি হলো একটি সিস্টেম সফটওয়্যারের প্রকৃষ্ট উদাহরণ। প্রথম উদাহরণ হচ্ছে আমাদের কম্পিউটারের operating system, যেটি হলো windows. আমরা windows সেভেন, windows টেন বা windows ইলেভেন এখন ইউজ করছি। আর মোবাইলে আমরা অ্যান্ড্রয়েড ইউজ করি এবং আইফোনের ক্ষেত্রে আইওএস ইউজ হয়। সিস্টেম সফটওয়্যারের আরেকটি ধরন রয়েছে, সেটিকে বলা হয় ড্রাইভার্স আর ইউটিলিটিস। ড্রাইভার অর্থাৎ আমরা কম্পিউটারে নির্দিষ্ট কোনো ডিভাইস, কোনো প্রিন্টার, কোনো স্ক্যানারের জন্য যে সফটওয়্যারটা ইনস্টল করি সেটাকে বলা হয় ইউটিলিটিস বা ড্রাইভার software. এরপরে আমরা জানব অ্যাপ্লিকেশন software. অ্যাপ্লিকেশন software কি? অ্যাপ্লিকেশন অর্থাৎ ব্যবহার, একে সংক্ষেপে অ্যাপসও বলা হয়। মোবাইলের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে আমরা বলি অ্যাপস ডাউনলোড করতে। এই অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন software হলো কোনো নির্দিষ্ট কাজ করার জন্য একটি নির্দিষ্ট software. যেমন আমরা ভিডিও দেখার জন্য আমরা ভিডিও প্লেয়ার ইনস্টল করে থাকি, বা আমরা ফটো এডিটিং করার জন্য ফটোশপ ইনস্টল করে থাকি, বা ভিডিও এডিটিং করার জন্য প্রিমিয়ার প্রো জাতীয় কোনো software ইনস্টল করে থাকি। এগুলি প্রত্যেকটি হলো এক এক ধরনের অ্যাপ্লিকেশন software. hardware কাকে বলে? hardware টার্মটির মধ্যে একটি হার্ড কথা আছে। হার্ড মানে শক্ত। শক্ত বলতে আমরা কম্পিউটারে যে অংশটিকে ছুঁতে পারি, যেমন কিবোর্ড, মাউস, ক্যাবিনেট এবং অন্যান্য জিনিস যেগুলি মনিটর আমরা দেখতে পাই, ধরতে পারি, সেই প্রত্যেকটি যন্ত্রাংশকে আমরা বলি কম্পিউটারের hardware. একে পেরিফেরালও বলা হয়। পেরিফেরাল অর্থাৎ কম্পিউটারের সঙ্গে আর যে সমস্ত যন্ত্রপাতি, যন্ত্রাংশ আমরা অ্যাড করতে পারি, সেটা একটা প্রিন্টার হতে পারে, সেটা কোনো অ্যাডিশনাল কিবোর্ড হতে পারে, সেটা কোনো ক্যামেরা হতে পারে, পেরিফেরাল বলি সাধারণত।